একবার এক মধ্যবয়স্ক ব্যক্তি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেন, হে বুদ্ধ, আমাদের জীবনে এত দুঃখ আসার কারণ কি এবং কিভাবে এই দুঃখ থেকে আমরা মুক্তি পেতে পারি? আপনি যদি আমার এই সহজ দুটো প্রশ্নের উত্তর বুঝিয়ে দেন তাহলে আমি খুব উপকৃত হব। তখন গৌতম বুদ্ধ সেই কথা শুনে জিজ্ঞাসা করলেন, আপনার কোনো সন্তান আছে? তিনি বললেন, হ্যাঁ আছে। আপনার পরিবারে এরকম কোনো সন্তান আছে আপনার সন্তানের বয়সে? তিনি বললেন, হ্যাঁ আছে, আমার ভাইয়েরও এক সন্তান আছে এরকম। আপনার প্রতিবেশীর এরকম কোনো সন্তান আছে যাদের আপনি চিনেন? তিনি বললেন, হ্যাঁ আছে, এক প্রতিবেশীর এরকম সন্তান। আবার গৌতম বুদ্ধ জিজ্ঞাসা করলেন, আপনি চিনেন না এমন পৃথিবীতে এরকম বয়সের সন্তান আছে? সেই ব্যক্তি বললেন, হ্যাঁ, এরকম বহু মানুষ আছে যাদের আমার মতো, আমার ভাইয়ের মতো, আমার প্রতিবেশীর মতো এরকম বয়সের সন্তান আছে। সেই ব্যক্তি বললেন, আপনি এগুলো আমাকে কেন জিজ্ঞাসা করছেন? গৌতম বুদ্ধ বললেন, আচ্ছা, আপনার সন্তানের যদি কোনো কারণে মৃত্যু হয়ে যায় তাহলে আপনি কি করবেন? সন্তানের মৃত্যুতে কতটা দুঃখ পাবেন? সেই ব্যক্তি বললেন, হে বুদ্ধ, এরকম কোনো ঘটনা ঘটলে আমার জীবনে আর কিছুই বেঁচে থাকবে না, আর আমি আমার সন্তানকে এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি। আমার পৃথিবী সেখানেই থেমে যাবে, আমার মনে হবে আমার আর বেঁচে থেকে লাভ নেই। বুদ্ধ বললেন, আপনার ভাইয়ের সন্তানের যদি মৃত্যু হয়ে যায় তাহলে আপনি কতটা দুঃখ পাবেন? সেই ব্যক্তি বললেন, হ্যাঁ, এক্ষেত্রেও আমি অনেক কষ্ট পাবো, কিন্তু আমার সন্তানের বেলায় যেমন পৃথিবী যেন থেমে যাচ্ছে সেরকম হবে না। আমার সন্তানের বেলায় যতটা কষ্ট হবে এক্ষেত্রে হয়তো সেটা হবে না, আমার জীবন হয়তো এক জায়গায় থেমে যাবে না। বুদ্ধ বললেন, এবার বলো তো, তোমার প্রতিবেশীর সন্তানের যদি মৃত্যু হয় তাহলে তোমার কষ্ট কতটা হবে? সেই ব্যক্তিটি বললেন, হ্যাঁ, এক্ষেত্রেও হয়তো আমার কষ্ট দুঃখ হবে, কিন্তু আমার বা আমার ভাইয়ের বেলায় যতটা কষ্ট দুঃখ হতো ততটা হবে না। আর বুদ্ধ বললেন, তুমি চেনো না এমন কোনো ব্যক্তির যদি সন্তানের মৃত্যু হয় তাহলে তুমি কতটা কষ্ট পাবে? ব্যক্তিটি বললেন, হ্যাঁ, এক্ষেত্রে আমি কোনো কষ্ট বা দুঃখই পাবো না, কারণ যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, তার সন্তানের মৃত্যুতে আমার কোনো কষ্ট হবে না। গৌতম বুদ্ধ বললেন, তাহলে তুমিই বলো, আমাদের কষ্ট পাওয়াটা কিসের উপরে নির্ভর করে? ব্যক্তি বললেন, আমাদের এটার উপরে নির্ভর করে আমরা কাকে কতটা ভালোবাসি, কার জন্য কতটা চিন্তা করি, কাকে কতটা নিজের মনে করি। গৌতম বুদ্ধ বললেন, একদম ঠিক বলেছ। বুদ্ধ সেই ব্যক্তিকে আরো বললেন, আচ্ছা, তুমি যদি তোমার সন্তানকে সমুদ্রের ধারে বেড়াতে নিয়ে যাও আর সে সেখানে একটা বালি দিয়ে ঘর তৈরি করে আর সমুদ্রের ঢেউ এসে যদি সেই ঘর ভাসিয়ে নিয়ে যায় তাহলে তোমার সন্তান কি করবে বলে তোমার মনে হয়? ব্যক্তিটি বললেন, আমার সন্তান তখন কষ্ট পাবে, হয়তো কাঁদবে।
গৌতম বুদ্ধ বললেন, তখন তুমিও কি তোমার সন্তানের সাথে কাঁদবে? ব্যক্তিটি বললেন, না, আমি কাঁদব না। কাঁদবে কারণ আমার সন্তান যখন বালি দিয়ে সেই ঘরটা তৈরি করবে তখন সে ভাববে এই ঘরটা চিরস্থায়ী থেকে যাবে, মানসিকভাবে জুড়ে যাবে, সে বুঝতেই পারবে না যে কোনো সময় সমুদ্রের ঢেউ এসে জলে ধুয়ে নিয়ে যাবে। কিন্তু আমি তো জানি এটা চিরস্থায়ী নয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই আমি মানসিকভাবে ওই বাড়িটার সাথে তো হব না। তাই এক্ষেত্রে আমি কাঁদবো না, আমার সন্তান কাঁদবে। আমি কষ্ট পাবো না, কিন্তু ও কষ্ট পাবে। গৌতম বুদ্ধ তখন হেসে বললেন, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তরও পেয়ে গেছো। আমাদের জীবনে দুঃখ কষ্ট আসার কারণ হলো অ্যাটাচমেন্ট বা কোনো জিনিসের প্রতি প্রবলভাবে জুড়ে যাওয়া, আমাদের সেই মানুষকে বা জিনিসকে চিরস্থায়ী ভাবা। যত বেশি অ্যাটাচমেন্ট তত বেশি কষ্ট। আর এই দুঃখ থেকে মুক্তি কিসে? ওই বালির ঘরটার মতো কোনো জিনিসকে পার্মানেন্ট বা চিরস্থায়ী না ভাবা। আর এটা বুঝতে পারা পরিবর্তনই আমাদের জীবনে সবচেয়ে বড় সত্যি, যেটা অবশ্যম্ভাবী, আজ নয় কাল হবেই। যখন আমরা এটা বুঝে যাব কোনো কিছু চিরস্থায়ী নয়, বস্তু বা জিনিস বা সময়, কোনো জিনিসটাই চিরস্থায়ী নয়, কোনো কিছুই আমাদের সারা জীবন থাকবে না, যখন আমরা এটা বুঝে যাব তখন আমাদের দুঃখও থাকবে না। দুঃখের কারণ তাহলে বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন। Thank you.